সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন আটক। সাবেক পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও ১ আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে সাদা পোশাকে একদল পুলিশ সদস্য আটক করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে তার পরিবার। গতকাল শুক্রবার রাত 10:30টার দিকে ঠাকুরগাঁওয়ের নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। সাবেক মন্ত্রীর স্ত্রী অঞ্জলি সেন অভিযোগ করে বলেন, বাড়ি থেকে সাদা পোশাকে পুলিশের 10 থেকে 15 জনের একটি দল এসে তাকে তুলে নিয়ে যায়। তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এই বিষয়ে কিছু জানানো হয়নি। তিনি আরও বলেন, তাদের সবার কাছে অস্ত্র ছিল। পরে তারা বলেন ওঠেন চলেন। তারা হাত ধরে জোর করে টেনে নিয়ে চলে যায়। কোথায় নিয়ে যাবেন বারবার জিজ্ঞেস করেছি, কিন্তু তারা কিছুই বলেনি। এই বিষয়ে রুহিয়া থানার ওসি মোহাম্মদ গুলফামুল ইসলাম মণ্ডল বলেন, রাত 10:30টার দিকে রমেশ চন্দ্র সেনের বাসা থেকে ফোন আসে। সেখানে যাওয়ার পর আমি জানতে পারি যে ঢাকা হেডকোয়ার্টার থেকে পুলিশ সদস্যরা এসে রমেশ চন্দ্র সেনকে তাদের হেফাজতে নিয়ে যান। প্রসঙ্গত, গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা গা ঢাকা দেন।